বঙ্গোপসাগরে তৈরি হওয়া অতি গভীর নিম্নচাপ পরিণত হচ্ছে ঘূর্ণিঝড়ে, যার নাম ফেনজল। বৃহস্পতিবার দুপুর থেকে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জায়গায় তার সামান্য প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্র শনিবার থেকে সবচেয়ে বেশি দাপট দেখাবে। প্রবল ঝড় এবং তার সঙ্গে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়ে রেখেছে ইন্ডিয়ান মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট। বৃহস্পতিবার সকালে আইএমডির প্রকাশিত বুলেটিনে জানানো হয়েছে, বর্তমানে শ্রীলঙ্কার ট্রিঙ্কোমালি থেকে প্রায় 100 কিলোমিটার পূর্ব এবং উত্তর পূর্বে অবস্থান করছে ফেনজল। আগামী 12 ঘন্টার মধ্যে তা তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বুলেটিনে জানানো হয়েছে, 30শে নভেম্বর অর্থাৎ শনিবার সকালে উত্তর তামিলনাড়ুর পন্ডিচেরির উপকূলবর্তী এলাকায় তার সবচেয়ে বেশি প্রভাব পড়বে। প্রতি ঘন্টায় প্রায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে চেন্নাই, পন্ডিচেরি সহ বিভিন্ন এলাকায়। তার জন্য এখন থেকে প্রস্তুতি শুরু করে দিয়েছে তামিলনাড়ু সরকার। প্রশাসনের তরফে জানানো হয়েছে, একাধিক জায়গায় বিপর্যয় মোকাবিলা দল মোতায়েন করা হয়েছে। এছাড়া ভারতীয় নৌবাহিনীও প্রস্তুত রয়েছে। একাধিক উদ্ধারকারী হেলিকপ্টার তৈরি রাখা হয়েছে। তামিলনাড়ু সরকারের তরফে ঘূর্ণিঝড় মোকাবিলায় একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। সমুদ্র উপকূলবর্তী বিভিন্ন এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তাদের রাখা হয়েছে বিভিন্ন cyclone সেন্টারে। এছাড়া একাধিক এলাকায় ত্রাণ শিবির তৈরি করা হয়েছে। নৌবাহিনীর তরফেও শুকনো খাবার, ওষুধ, জল সহ বিভিন্ন সামগ্রী মজুত করা হয়েছে। রাজ্য সরকার ইতিমধ্যে সতর্কতা জারি করেছে। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। ঝড় বৃষ্টির সময় বাড়ি থেকে বেরোতেও নিষেধ করা হয়েছে বাসিন্দাদের। এছাড়াও যারা মাটির বাড়িতে থাকেন, ঝড়ের সময় তাদের কোনো পাকা বাড়িতে আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। জারি করা হয়েছে হলুদ এবং কমলা সতর্কতা। এদিকে বিমান চলাচলের ক্ষেত্রেও ফেঞ্জলের প্রভাব পড়েছে। এক্স হ্যান্ডেলে ইন্ডিগোর তরফে জানানো হয়েছে, ঘূর্ণিঝড়ের প্রভাবে চেন্নাই, তুতিকোরিন, তিরুচিরাপল্লী এবং সালেম থেকে বিমান ওঠানামায় সমস্যা তৈরি হয়েছে। অনেক যাত্রী জানিয়েছেন একাধিক বিমান বাতিল এবং সময় পরিবর্তন করা হয়েছে। আইএমডির তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার দুপুর থেকেই দ্রুত আবহাওয়া পরিবর্তন হতে পারে। 23 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকতে পারে। ঝড় বৃষ্টি শুরু হলে তাপমাত্রা অনেকটাই নিচের দিকে থাকবে। বৃহস্পতিবার থেকে বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করা হয়েছে। পরিস্থিতি পর্যালোচনা করে পরবর্তী পদক্ষেপ করা হবে।